সহজ পাঠে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই টেস্টে BIHAR STET paper 2 live test তোমাদের জন্য নিয়ে এসেছি। একেবারে পুরো সিলেবাস থেকে ছেঁকে ছেঁকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু আবারও বলছি কোনো প্রশ্নই পরীক্ষায় পড়বে এই গ্যারেন্টি আমাদের কাছে নেই। কেউই গ্যারেন্টি দিতে পারেন না, যারা গ্যারেন্টি দেন তারা অন্য কিছু থেকে দিতে পারেন। আমরা আমাদের পড়ার সাপেক্ষে যে ধরনের প্রশ্ন আসতে পারে সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা সরাসরি কিছু প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। সমস্ত জায়গায় এখানে গ্রামারটা গ্রামারের বাইরে নেই। বিপিএসসির ব্যাচ শুরু হয়েছে, তোমরা জানো, সেই বিপিএসসির ব্যাচের এনরোলমেন্ট চলছে, ক্লাস শুরু হবে, ক্লাস শুরু হয়েছে, কিছু ডেমো ক্লাস, এই সব কিছুর কথা মাঝেই আমাদের আজকে উপস্থিত হয়েছে আমরা স্টেট পেপার 2 লাইভ টেস্ট নিয়ে। এই টেস্টটা আমাদের যে অ্যাপ আছে sahaj path falguni নামে প্লে স্টোরে, সেই অ্যাপে এই ক্লাসটা হয়েছে। এখন তোমরা সেই ক্লাস দেখতে পাচ্ছ। সুতরাং যারা ফ্রিতেও ক্লাস করতে চাও তারা আমাদের app Sahaj Path Falguni play store থেকে নামাতে পারো। আজকের প্রশ্ন সরাসরি এখন তোমাদের স্ক্রিনে থাকবে। কিছু উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন তোমাদের কাছে আছে। আমি এক্ষুনি তোমাদের স্ক্রিনে আজকের প্রশ্ন রাখছি। বিপিএসসির পরীক্ষার প্রস্তুতি এক্ষুনি শুরু করে দেওয়া দরকার। যারা এখনো শুরু করতে পারোনি, ভাবছো শুরু করবে, তাদেরকে বলবো আর দেরি না করে একেবারে সরাসরি আমাদের কাছে চলে এসো এবং সমস্ত কিছু নিয়ে আমি তোমাদের সঙ্গে উপস্থিত রয়েছি। দ্রুত এই পড়াশোনা শুরু করার জন্য আমি তোমাদেরকে সকলকে বলবো আর অযথা সময় নষ্ট না করে সরাসরি সহজ পাঠে এসে উপস্থিত হও। আমি রয়েছি তোমাদের সঙ্গে ফাল্গুনিদা। এখন আমার সঙ্গে রয়েছে কিছু, অবশ্যই কিছু রয়েছে, কিছু কয়েকজন, তাদের সকলকে এই টেস্টে স্বাগত জানাচ্ছি। জাস্ট চ্যাট অপশনে, পাশে যে চ্যাট অপশন রয়েছে এই অ্যাপে, সেখানে তোমরা এর উত্তর করতে পারবে। আজকের প্রশ্ন পুরো স্টেটের সিলেবাস থেকে প্রশ্ন করা হয়েছে, সুতরাং প্রশ্ন সিলেবাসের ভেতরের প্রশ্ন, বাইরের প্রশ্ন নয়। সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন এলে তার বিষয়টি আলাদা। আমরা সরাসরি আজকের টেস্টে এখন রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন হলো বঙ্গদর্শন পত্রিকার প্রকাশ কবে? বঙ্গদর্শন পত্রিকার প্রকাশ কবে? বঙ্গদর্শন বাংলা সাহিত্যের একটি উল্লেখযোগ্য পত্রিকা। সেই পত্রিকাটির প্রকাশ কবে বলতে হবে, কবে এর প্রকাশ?
তোমরা তোমাদের উত্তর কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের উত্তর নেব এবং উত্তর দেওয়ার মাধ্যমে আমি তার পরবর্তী যে প্রশ্নে তার মধ্যে যাব। এইভাবে আমরা আজকের উল্লেখযোগ্য প্রশ্নের মক টেস্ট রেখেছি তোমাদের জন্য। সরাসরি প্রশ্ন এখন তোমাদের স্ক্রিনে রয়েছে। বঙ্গদর্শন পত্রিকার প্রকাশ কবে? বঙ্গদর্শন একটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য পত্রিকা। গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য কথাটা এই জন্য বলছি যে এর গুরুত্ব আরো বেশি করে প্রকাশিত হয়। গুরুত্বপূর্ণ বললেই উল্লেখযোগ্য হয়েই যায়, গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য একসাথে বলছি কারণ এর প্রকাশ তথ্য খুব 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 করে মনে রাখা দরকার। 1872 আমরা ইংরেজিতে হয়তো জানি, কিন্তু বাংলায় হচ্ছে প্রথম এর যে সময়কাল সেটি 79 বঙ্গাব্দের বৈশাখ মাসে এই পত্রিকাটি প্রকাশিত হচ্ছে। কবে? 1279 বঙ্গাব্দের 1279 বঙ্গাব্দের বৈশাখ মাসে এই পত্রিকাটি প্রকাশিত হচ্ছে। পরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন এখন তোমাদের কাছে রয়েছে। প্রশ্ন হলো যে বঙ্গদর্শন পত্রিকার প্রকাশের শুরুতে বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাস প্রকাশিত হয়েছিল? একজন উত্তর দিয়েছিল 1279 জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ কিন্তু নয়। সঠিক উত্তর আমরা বললাম 1279 বৈশাখ। পরের প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার প্রকাশের শুরুতে বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাস প্রকাশিত হয়? দুর্গেশ নন্দিনী, বৃষবৃক্ষ, আনন্দমঠ নাকি কপালকুণ্ডলা? কি বলা হচ্ছে? দুর্গেশ নন্দিনী না, দুর্গেশ নন্দিনী নয়, দুর্গেশ নন্দিনী বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস, সেটি 1865-তে প্রকাশিত হচ্ছে। তারপরে একটি পত্রিকার একটি উপন্যাস রয়েছে, সেই উপন্যাসটির কথা বলতে হবে। কোন উপন্যাস সেটি? কোন উপন্যাস? কোন উপন্যাস মনে হচ্ছে? উপন্যাস হলো বৃষবৃক্ষ। সঠিক উত্তর হচ্ছে বৃষবৃক্ষ উপন্যাস এই পত্রিকার একেবারে প্রথম সংখ্যা থেকে এই পত্রিকাতে প্রকাশিত হয়েছিল এই উপন্যাসটি বৃষবৃক্ষ। বঙ্কিমচন্দ্রের বৃষবৃক্ষ উপন্যাস বঙ্গদর্শন পত্রিকার একেবারে প্রথম সংখ্যা থেকে প্রকাশিত হয়েছিল, যার নাম হলো বৃষবৃক্ষ। পরের প্রশ্ন, বৃষবৃক্ষ বঙ্কিমচন্দ্রের কততম উপন্যাস? বৃষবৃক্ষ বঙ্কিমচন্দ্রের কততম উপন্যাস? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। বলতে হবে কততম উপন্যাস এটি? বৃষবৃক্ষ উপন্যাসটি কততম উপন্যাস? কি মনে হচ্ছে? একদম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থের মধ্যে উপন্যাস হলো চতুর্থ উপন্যাস। বৃষবৃক্ষ উপন্যাসটি হলো বঙ্কিমচন্দ্রের চতুর্থ উপন্যাস। পরের প্রশ্ন, বৃষবৃক্ষ উপন্যাসটি বঙ্কিমচন্দ্র কাকে উৎসর্গ করেছিলেন? বৃষবৃক্ষ উপন্যাসটি বঙ্কিমচন্দ্র কাকে উৎসর্গ করেছিলেন? বলতে হবে জগদীশচন্দ্র বসু, জগদীশচন্দ্র রায়, জগদীশনাথ রায় নাকি কোনোটি নয়? কাকে বঙ্কিমচন্দ্র এটি উৎসর্গ করেছিলেন? উত্তর হলো না, জগদীশচন্দ্র রায় নয়, উত্তর হলো জগদীশনাথ রায়। জগদীশনাথ রায়। তাহলে দেখো তোমাদের উত্তর খুব খুব কাছাকাছি যাচ্ছে, কিন্তু একটু পরেই ভুল হয়ে যাচ্ছে। তাই একটু গাইডেন্সের কিন্তু খুব প্রয়োজন, ভালো ভালো করে পড়া প্রয়োজন। এরপরে রাজপুরী, মন্মথরায় রাজপুরী নাটক, একাঙ্ক নাটক। এই রাজপুরী নাটকে রাজপুত্র বিরুধক কত বছর বয়সে প্রথম মামা বাড়ি যায়? আমাদের মামা বাড়ি তো আমরা খুব ছেলেবেলায় চলে গেছি, একেবারে ছোট্ট বয়স থেকে মামা বাড়ি সবারই কথাই আছে না, ছড়াই আছে না, মামার বাড়ি ভারী মজা কিল চড় নাই। সেই মামার বাড়ি রাজপুরী নাটকের রাজপুত্র বিরুধক কত বছর বয়সে প্রথম গিয়েছিল বলতে হবে? 6 মাস, 1 বছর, 8 বছর নাকি 16 বছর? কত বছর বয়সে গিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে কি? একদম সঠিক উত্তর হচ্ছে 16 বছর বয়সে প্রথম সে মামার বাড়ি যাচ্ছে, 16 বছর বয়সে। দ্বিতীয়, কবি কঙ্কন মুকুন্দরাম মধ্যযুগের একজন উল্লেখযোগ্য কবি, তার উল্লেখযোগ্য কাব্যের নাম কি? কি? চণ্ডীমঙ্গল, রাইট? অভয়মঙ্গল, অম্বিকা মঙ্গল, এরকম তো নাম জানো তোমরা। বলতে হবে কবি কঙ্কন মুকুন্দরামের বাড়ি কোথায় ছিল? আড়িয়াদহ, নাড়াজোল, দামুন্যা, বাঁকুড়া। রাইট, একদম ঠিক, একদম প্রশ্ন আসার সঙ্গে সঙ্গে উত্তর তোমরা দিয়েছো, দুর্দান্ত। উত্তর হলো কি? উত্তর হলো দামুন্নাতে কবি কঙ্কন মুকুন্দরামের বাড়ি ছিল। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের বলাকা কাব্যগ্রন্থের মোট কবিতার সংখ্যা কত?
রবীন্দ্রনাথের বলাকা কাব্যগ্রন্থের মোট কবিতার সংখ্যা কত? 30, 44, 45, 46। কত হচ্ছে রবীন্দ্রনাথের বলাকা কাব্যগ্রন্থের মোট কবিতার সংখ্যা? একেবারেই সঠিক উত্তর, একদম সঠিক, সরাসরি উত্তর জানিয়েছ, 45টি হচ্ছে সঠিক কবিতার সংখ্যা, কবিতার সংখ্যা 45। একটি প্রশ্ন, যদিও এটি তোমাদের সিলেবাসের সঙ্গে সম্পর্কিত নয়, কিন্তু আমি এটা রেখেছি, কিছু কিছু ক্ষেত্রে সিলেবাস বহির্ভূত প্রশ্ন আসছে। বলাকা কাব্যগ্রন্থের শেষ কবিতাটির নাম কি? যদি একটু প্রশ্নের অপশনগুলো দেখো ভালো করে, তাহলে কিন্তু উত্তর করতে পারবে। সবুজের অভিযান, ছবি, মাধবী, নববর্ষের আশীর্বাদ। ঠিক সঠিক নামটি কি? একদম সঠিক উত্তর দিয়েছো তোমরা। সঠিক উত্তর নববর্ষের আশীর্বাদ। এটি হচ্ছে বলাকা কাব্যের শেষ কবিতাটির নাম। বেশ, এরপর রয়েছে মেঘনাদ বধ কাব্যের প্রথম প্রকাশ কাল কোনটি? মেঘনাদ বধ কাব্যের প্রথম প্রকাশ কাল কোনটি? 1860, 1861, 1862, 1864। বলতে হবে সঠিক উত্তর কোনটি? কি মনে হচ্ছে? মেঘনাদ বধ 1861, একদম সঠিক উত্তর 1861। পরের প্রশ্ন, বৃত্ত সংহার একটি উল্লেখযোগ্য কাব্য, বৃত্ত সংহার কাব্য কার লেখা? অনেক ক্ষেত্রে সাহিত্যের ইতিহাস থেকে কিছু প্রশ্ন আসছে, তাই আমি একটু আজকের সিলেবাসের আমি যে প্রশ্ন রেখেছি গুরুত্বপূর্ণ, সেখানে আমি একটু সিলেবাস থেকে বেরিয়েছি কখনো কখনো কিছু কিছু জায়গায়, যাতে তোমাদের অসুবিধা না হয়। তাহলে কি প্রশ্ন? যে বৃত্ত সংহার কাব্যটি কার লেখা? বৃত্ত সংহার কাব্যটি একদম সঠিক উত্তর হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা হচ্ছে বৃত্ত সংহার কাব্যটি হচ্ছে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা। পরের প্রশ্ন, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের গল্প থেকে, আমাদের পাঠ্য কাশীবাসিনী গল্প থেকে প্রশ্ন রয়েছে। কাশীবাসিনী গল্পে গিরীন্দ্রনাথ অর্থাৎ গল্পের প্রধান চরিত্র, তিনি কোন স্টেশনে ছিলেন, মানে কোন স্টেশনে কাজ করতেন? স্টেশনটির নাম কি ছিল? দানাপুর, খগোল, তাড়িঘাট, মোঘলসরাই। একদম সঠিক উত্তর, সঠিক উত্তর হচ্ছে দানাপুর। দানাপুরে সেই গিরীন্দ্রনাথ তার স্ত্রীকে নিয়ে সেখানে থাকতেন। পরের প্রশ্ন, মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটকে, মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটকে ভীম সিংহের পাটেশ্বরীর নাম হলো কি? ভালো করে শোনো, ভালো করে দেখো। মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটকে ভীম সিংহের পাটেশ্বরীর নাম হলো কি? অহল্যা দেবী, কামিনী দেবী, বিলাসবতী এবং ভগবতী। কোনটি হচ্ছে সঠিক? সঠিক উত্তর, একদম সঠিক উত্তর তোমরা দিয়েছো, অহল্যা দেবী হচ্ছেন কৃষ্ণকুমারী নাটকে ভীমসিংহের পাটেশ্বরীর নাম। পরের প্রশ্ন, আমার সাহিত্য জীবন, আমার সাহিত্য জীবন কার আত্মজীবনী?
কার আত্মজীবনী বলে মনে হয় তোমাদের আমার সাহিত্য জীবন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় নাকি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়? কার কার আত্মজীবনীর নাম হচ্ছে আমার জীবন? কার আত্মজীবনীর নাম হচ্ছে আমার জীবন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় না, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নয়। বাকিদের মধ্যে কি মনে হচ্ছে? তারাশঙ্কর, মানিক, শরদিন্দুর মধ্যে? শরদিন্দু নয়। মানিক তারাশঙ্করের মধ্যে? না, মানিকও নয়। সঠিক উত্তর হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আত্মজীবনীর নাম হলো আমার সাহিত্য জীবন। পরের প্রশ্ন, চোখের বালি উপন্যাসে কে প্রথম বিনোদিনীকে দেখে বলেছিল দ্বিতীয় বৃষবৃক্ষ? চোখের বালি উপন্যাসে কে প্রথম বিনোদিনীকে দেখে তার সম্পর্কে বলছে যে দ্বিতীয় বৃষবৃক্ষ? কে? মহেন্দ্র, বিহারী, অন্নপূর্ণা, অক্ষয়। একদম সঠিক উত্তর বিহারী। প্রথম বিনোদিনী সম্পর্কে বলেছিল যে বিনোদিনী হচ্ছে দ্বিতীয় বৃষবৃক্ষ। সঠিক উত্তর বিহারী। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের প্রথম মুদ্রিত সংস্করণ কার সম্পাদনায় প্রকাশিত হয়েছিল? বলতে হবে চণ্ডীমঙ্গল কাব্যের প্রথম মুদ্রিত সংস্করণ কার সম্পাদনায় প্রকাশিত হয়েছিল? সুকুমার সেন, দেবনাথ বন্দ্যোপাধ্যায়, রামজয় বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বেদান্ত বাগীশ। কার সম্পাদনায় প্রথম এটি প্রকাশিত হয়েছিল? একদম সঠিক উত্তর দিয়েছ রামজয় বিদ্যাসাগর। একদম রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায় প্রথম চণ্ডীমঙ্গল এটি মুদ্রিত আকারে প্রথম সংস্করণ প্রকাশিত হয়েছিল রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায়। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছন্দ বিষয়ক গ্রন্থ আছে যার নাম হলো ছন্দ। তা এই ছন্দ গ্রন্থটি রবীন্দ্রনাথ, এই ছন্দ গ্রন্থটি কবে প্রথম প্রকাশিত হয়? 1926, 1936, 1938, 1941। কবে প্রথম রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দ গ্রন্থটি প্রথম প্রকাশিত হয়? বলতে হবে কবে প্রথম প্রকাশিত হয়? 26, 36, 38, 41।
সঠিক উত্তর হলো রবীন্দ্রনাথের এই ছন্দ বিষয়ক গ্রন্থটি, ছন্দ নামে যে গ্রন্থটি, সেটি 1936 সালে প্রথম প্রকাশিত হয়। পরের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের ধারায় স্বরভক্তির আরেক নাম, অন্য নাম কি? ধ্বনি পরিবর্তনের ধারায় স্বরভক্তির অন্য নাম কি? আমি এখানে ব্যাকরণের অনেক প্রশ্ন রেখেছি যাতে তোমাদের একটু ধারণাগুলো আরেকটু মানে পরিষ্কার হতে পারে সেই জায়গাটির জন্য। ধ্বনি পরিবর্তনের ধারায় স্বরভক্তির অন্য নাম কি? মধ্যস্বরাগম এবং বিপ্রকর্ষ, দুটি নামই এর সঙ্গে যায়। সুতরাং এখানে হচ্ছে দেখো ক খ যেমন আলাদা রয়েছে, তেমনি ঠিক গয়ে দেখা যাচ্ছে কি ক খ উভয়ে। তাহলে সব থেকে সঠিক উত্তরটি হলো ঘ। কও ঠিক খও ঠিক, কিন্তু উত্তর তো ভালো করে প্রশ্ন দেখে উত্তর করতে হবে, যেখানে ম্যাক্সিমাম উত্তরের দিকে আছে, সুতরাং সেটা অসুবিধা, সেটাকে ঠিক করে দেখে তারপর উত্তর করতে হবে। পরের প্রশ্ন, একটি ধ্বনি পরিবর্তনের রূপ দেওয়া আছে, জলুয়া জৌলা জল, এটি কি ধরনের ধ্বনি পরিবর্তন? বলতে হবে এটি কি ধরনের ধ্বনি পরিবর্তন? জলুয়া জৌলা জল, অপিনিহিতি অভিশ্রুতি সমীভবন স্বরভক্তি। কি মনে হচ্ছে? অপিনিহিতি না, অপিনিহিতি নয়। দেখো অপিনিহিতির পরের যে ধাপ, জলুয়া থেকে জৌলা, এটা অপিনিহিতি হতে পারে, কিন্তু জল যখন হচ্ছে তখন এখানে হয়ে যাচ্ছে অভিশ্রুতি, তাই না? তার মানে এখানে হচ্ছে কি, এক্ষেত্রে আমাদের হচ্ছে অভিশ্রুতি। পরে হিসাব থেকে হিসেব, হিসাব থেকে হিসেব, হিসাব থেকে হিসেব, এটি কি ধরনের ধ্বনি পরিবর্তন? প্রগত স্বরসঙ্গতি, পরাগত স্বরসঙ্গতি, মধ্যগত স্বরসঙ্গতি, অনন্য স্বরসঙ্গতি। এখানে স্বরের কি সঙ্গতি হয়েছে, কোন সঙ্গতিটি হয়েছে? না, এক্ষেত্রে প্রথমটি পরিবর্তিত হয়েছে সামনেরটির, অর্থাৎ সামনের দিকের যাত্রা রয়েছে, তাই এক্ষেত্রে হয়েছে প্রগত স্বরসঙ্গতি, হিসাবের থেকে হিসেব হয়েছে, তাই এখানে হিসেব হি আ হয়ে গেছে এ, সুতরাং এক্ষেত্রে হয়ে গেছে প্রগত স্বরসঙ্গতি। এরপরে যে রয়েছে সেটি হলো লাল থেকে নাল, লাল থেকে নাল কি ধরনের ধ্বনি পরিবর্তন? সমীভবন, বিষমীভবন, স্বরসঙ্গতি, স্বরের অসঙ্গতি। সমীভবন, বিষমীভবন, স্বরসঙ্গতি, স্বরের অসঙ্গতি।
সঠিক উত্তর হলো এখানে সমধ্বনি বিষমধ্বনি হয়ে যাচ্ছে, তাহলে এক্ষেত্রে হচ্ছে কি বিষমী ভবন। সঠিক উত্তর হলো কি? সঠিক উত্তর হলো বিষমী ভবন। পরের প্রশ্ন আমরা আসি, সন্ধি বিচ্ছেদ ন্যূন, ন্যূন সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? যে চারটি অপশন রয়েছে তার মধ্যে মনে হচ্ছে কি ন্যূন সন্ধি বিচ্ছেদ করলে কি রকম হবে মনে হচ্ছে? যেভাবে রয়েছে ঠিক সেভাবে কিভাবে হবে? কি সঠিক সন্ধি বিচ্ছেদ করলে হবে? সঠিক সন্ধি বিচ্ছেদ হবে নি যোগ উন সমান হচ্ছে ন্যূন। নি যোগ উন হচ্ছে সন্ধি বিচ্ছেদ হবে, ন্যূন সন্ধি বিচ্ছেদ করলে হচ্ছে নি যোগ উন হচ্ছে ন্যূন। পরের প্রশ্ন, পরের আরেকটি সন্ধি বিচ্ছেদ অন্বয়। অন্বয় সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ মনে হচ্ছে? সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি মনে হচ্ছে? অন্বয়, অনযোগ নয়, অনযোগ অয়, অনুযোগ নয়, অনুযোগ অয়। সঠিক উত্তর হলো অনুযোগ অয় হচ্ছে অন্বয়, অনুযোগ অয় হচ্ছে অন্বয়। সঠিক উত্তর অনুযোগ অয়। এরপরে একটি অলঙ্কার রয়েছে, ভস্ম হইল চৈত্র মাস হয়ে অনাথিনী, মুছিল সিন্দুর বিন্দু বাসন্তী জামিন। বলতে হবে এক্ষেত্রে কোন অলঙ্কারটি ঘটেছে? উৎপ্রেক্ষা, ব্যতিরেক, সমাসোক্তি, অতিশয়োক্তি। বলতে হবে কোন অলঙ্কার, এক্ষেত্রে কোন অলঙ্কারটি সংঘটিত হয়েছে বলতে হবে। সঠিক উত্তর হলো এক্ষেত্রে সমাসোক্তি ঘটেছে, কারণ চৈত্র মাস এর সবকিছুর উপরে ভস্ম, চৈত্র মাস অর্থাৎ মদন, মদন ভস্ম হয়ে গেছে। হয়ে অনাথিনী মুছিল সিন্দুর বিন্দু বাসন্তী যামিনী, অর্থাৎ তার উপর রতির সিন্দুর বিন্দু মুছে যাচ্ছে, অর্থাৎ এখানে আরোপ ঘটছে, তাই না? তাহলে মদন, চৈত্র মাসের উপর মদন এই যে আরোপ ঘটছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তার সে উল্লেখ নেই, এখানে অনুল্লেখ রয়ে গেছে। এক্ষেত্রে আমাদের অলঙ্কার হচ্ছে সমাসোক্তি। সঠিক উত্তর সমাসোক্তি। পরের প্রশ্ন, বন্ধু তোমরা দিলে না কো দাম, বন্ধু তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন মান, কোন অলঙ্কার? রূপক, উপমা, ব্যজস্তুতি, বিভাবনা। বন্ধু তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন মান, আসলে এখানে নিন্দে করা হচ্ছে, স্তুতির ছলে নিন্দা বা নিন্দার ছলে স্তুতি এক্ষেত্রে ঘটছে বলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে, এক্ষেত্রে হচ্ছে ব্যজস্তুতি। এক্ষেত্রে হচ্ছে কি ব্যজস্তুতি। সঠিক উত্তর হচ্ছে ব্যজস্তুতি। বন্ধু তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন মান, যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। এই লাইনটা যুক্ত হলে আরো ভালো করে বুঝতে পারবে, সেই বিষয়টি এখান থেকে আছে। এরপরে রয়েছে ওহে ত্রিভুবনপতি বুঝি না তোমার মতি, কিছুই অভাব নাহি তব নাহি। কোন অলঙ্কার? এক্ষেত্রে হচ্ছে আমাদের কি, এক্ষেত্রে হচ্ছে কি কারণ থাকলেও যেখানে কার্যের উৎপত্তি ঘটে না সেক্ষেত্রে হয় বিশেষোক্তি অলঙ্কার। সঠিক উত্তর বিশেষোক্তি। তাহলে আজকে আমাদের এই উল্লেখযোগ্য 25টি প্রশ্ন নিয়ে আমরা আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছিলাম। আগামী দিন আবার উপস্থিত হব পরীক্ষার আগে। সমস্ত কিছু নিয়ে আমাদের প্রস্তুতি চলছে, প্রস্তুতি চলছে নতুনভাবে, নতুন করে, নতুন রূপে। তাই এই প্রস্তুতিতে নিজেকে প্রস্তুত করার জন্য আজকেই সহজ পাঠে যুক্ত হও। সহজ পাঠ সহজ করে শেখার, সহজভাবে নেওয়ার, সহজভাবে পাওয়ার এবং সহজভাবে শেখার জায়গা। তাহলে সবকিছু নিয়ে আবারও পরের মক টেস্টে আসছি। যারাই মক টেস্টটা দেখলে তারা আমাদের যে অ্যাপ রয়েছে, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে তোমরা আমাদের অ্যাপ নামিয়ে নিতে পারো এবং আজকেই জয়েন হতে পারো। এই ফ্রি টেস্টগুলো তোমরা অ্যাপে দিতে পারবে, অ্যাপে লাইভ দিতে পারবে, এই সুযোগ তোমাদের কাছে রয়েছে। পরবর্তী লাইভ টেস্ট নিয়ে আমরা আবার আসছি আগামীকাল। ততক্ষণ পর্যন্ত সকলকে অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।